এরপর বজবজের ছবি দেখাই আপনাদেরকে। বজবজে সেখানেও এই একইভাবে চলছে বেআইনিভাবে দোকান উচ্ছেদ অভিযান। ফুটপাতের ওপরে যে সমস্ত বেআইনি দোকান করা হয়েছিল সেই সমস্ত বেআইনি দোকান তুলে ফেলার কাজ সেখান থেকে চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেই তৎপর হয়ে উঠেছে প্রশাসন এবং ফুটপাত জবরদখল মুক্ত করার যে অভিযান তা কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে বজবজ প্রশাসন। শুভ্রজিৎ চক্রবর্তী আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি, বিস্তারিত জানবো। শুভ্রজিৎ, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই কাল থেকেই শুরু হয়েছে, গতকাল থেকেই আমরা এই উচ্ছেদ অভিযান চলছে, বিভিন্ন জায়গায় ছবি দেখতে পাচ্ছি। বজবজ প্রশাসন তারাও এই জবরদখল মুক্ত করার অভিযানে নেমেছে, কিভাবে চলছে এই উচ্ছেদ অভিযান?
হ্যাঁ দেখো, একেবারেই যেটা তুমি বললে যে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই কিন্তু বিভিন্ন জায়গায় ছবিটা একই, প্রশাসন তৎপর হয়েছে এবং বিভিন্ন জায়গাতে কলকাতা থেকে জেলা বিভিন্ন জায়গাতেই কিন্তু একই ছবি উঠে আসছে। ফুটপাত দখলকারী যে সমস্ত দোকানগুলি রয়েছে সেই সমস্ত দোকান উচ্ছেদের, এবং বজবজেও ঠিক একই ছবি। বজবজে কিন্তু রাত থেকেই শুরু হয় বজবজ থানা পুলিশের উদ্যোগে সেই অভিযান। চড়িয়ালে যে নতুন সেতু করা হয়েছিল একটি, সেই নতুন সেতুর পাশেই কিন্তু এরকম নানা অস্থায়ী দোকান গড়ে উঠেছিল। সেই অস্থায়ী দোকানগুলো ইতিমধ্যে কিন্তু পুলিশের তরফে ভেঙে দেওয়া হয় এবং চড়িয়ালে রাস্তার দুধারে কিন্তু একেবারে পার্কিং হয়ে উঠেছিল, বাইক থেকে সাইকেল সমস্ত কিছু রাখা হতো। গতকালই কিন্তু সেই বেশ কিছু বাইক কিন্তু পুলিশের পক্ষ থেকেও নিয়ে যাওয়া হয়। পুলিশ কিন্তু অত্যন্ত তৎপর হয়েছে এবং মুখ্যমন্ত্রীর নির্দেশের পর কিন্তু সমস্ত জায়গাতে কিন্তু একই ছবি উঠে আসছে।
বেশ, ধন্যবাদ তোমায়। শুভ্রজিৎ চক্রবর্তী আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।